এইটা খুবই হার্ট ব্রেকিং। এই যে ফটোটা দেখছো, এটা হচ্ছে আমাদের ভারতীয় ক্রিকেট টিমের ক্যাপ্টেন, ব্লাইন্ড ওমেন ক্রিকেট টিমের ক্যাপ্টেন দীপিকা। সে বলছে আমাদের কোনো ঘর নেই, ঘর তো দূরের কথা, একদিনে তিনবার খাবার খাবো সেটাও আমাদের জন্য খুবই কষ্টকর। আর এখনও আমাদের অবস্থা কোনো চেঞ্জ হয়নি। দুটো ট্রাস্ট এখন আমাদেরকে সাপোর্ট করছে, একটা হচ্ছে সমর্থনাম, একটা হচ্ছে ক্যাবি, কিন্তু আমাদের অবস্থা কিছু বদলায়নি। তো আমি এটা একটা রিকোয়েস্ট করব বিসিসিআইকে যে সবাইকে, সব ক্রিকেটারকে যে হিসেবে যেই নজরে দেখো, এদেরকেও সেম নজরে দেখো। এরাও কোটি কোটি টাকা ডিজার্ভ করে, এরাও আমাদের ভারতীয় ওমেনের হয়ে ওয়ার্ল্ড কাপ জিতিয়েছে। সো যেমন ইন্ডিয়ার মেন টিমকে কি ওমেন টিমকে কি সবাইকে যেভাবে সাপোর্ট করো, কোটি কোটি টাকা দাও, সেরকম রিকোয়েস্ট করবো যে এদেরকেও টাকাটা দেওয়া হোক। কারণ ভাই, আমি যখন এই ইন্টারভিউটা দেখছিলাম, ওর তো চোখে জল, আমিও কেঁদে নিয়েছিলাম, আমারও চোখে জল ছিল। সো এটা রিকোয়েস্ট করবো ভাই যে সাপোর্ট করা উচিত, সাপোর্ট করো ভাই, করা উচিত। কেন মানে ওরা ডিজার্ভ করে, সাপোর্ট ডিজার্ভ করে।